বিশ্বাস আপনি কাকে করবেন? কয়েকদিন পূর্বে আমরা দেখলাম এক শিক্ষার্থী তার মায় মা স্ট্রোক করছে, যার ফলেই সে কান্না করতেছে যে আমার জীবন থেকে একটা বছর হারিয়ে যাবে। একদিকে মা স্ট্রোক করছে, অপরদিকে মা এবং বাবার স্বপ্ন পূরণ করতে তার আরও একটি বছর সময় লাগবে, এসএসসি পরীক্ষা দিতে পারবে না। তারপরে সে শিক্ষার্থীকে আবার সুযোগ দেওয়া হয়েছে পরীক্ষা দেওয়ার। আরেক নিউজ দেখলাম যে গত দুই দিন পূর্বে এক শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য সে রুম থেকে বের হয়েছে, কিন্তু কেন্দ্রে যায় নাই। জনপ্রিয় গায়ক তাসরিফ খান সহ আরও অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা, মানবতার ফেরিওয়ালারা পোস্ট করছে যে ওই মাহিরাকে খুঁজে পেতে চাই। তার মা এবং বাবা ভাটারা থানা একটি সাধারণ ডায়েরিও করেছে। অপরদিকে মোড় ঘুরে দাঁড়াচ্ছে, অনেকে বলতেছে তার বয়ফ্রেন্ডের সঙ্গে মেয়েটা পালিয়ে গিয়েছিল। মেয়েটার ঘটনায় নতুন দুটা মোড় দাঁড়িয়েছে। একটা হলো, প্রথমে মেয়েটা বলছে বা মেয়ের পরিবার থেকে বলা হয়েছে যে তাকে একজন মহিলা নিয়ে গেছে, সেই মহিলা বলছে পোশাক পরিবর্তন করার জন্য, তারপর সে জঙ্গল দিয়ে পালিয়ে গেছে সেই মহিলা। এক আরেকটা ঘটনা হলো যে আজকে দেখলাম বলা হচ্ছে যে তাকে চেতনানাশক ঔষধ তার নাকের সামনে দেয়া হয়েছে, যার ফলে সে অজ্ঞান হয়ে যায় এবং অজ্ঞাত এক বাসায় তাকে নিয়ে যাওয়া হয়, যা র্যাব উদ্ধারও করছে তাকে, কিন্তু র্যাবের কাছ থেকে এমন বিবৃতি আসে নাই, হয়তো পরিবার থেকে আসছে। এখন প্রশ্ন হলো যে আপনি কাকে বিশ্বাস করবেন? প্রেমিকার সঙ্গে পালিয়ে গেছে সেটা বিশ্বাস করবেন, নাকি চেতনানাশক ওষুধ দিয়েছে সেটা বিশ্বাস করবেন? কোনটা বিশ্বাস করবেন? আরেক ঘটনা হলো আপনার কুমিল্লা যে এক নারী অভিযোগ করছে যে তাকে জোরপূর্বক ধর্ষণ করা হয়েছে, এলাকাবাসী এই ধর্ষণকারীকে আপনার যে গণদোলাই দিছে। এখন ওই নারী মুখ ঘোরাচ্ছে। আজকে একটা বিজ্ঞপ্তি দেখলাম, সংবাদ সম্মেলন বলতেছে যে এই ফজর আলী আমার রুমে জোরপূর্বকভাবে প্রবেশ চেষ্টা করে, কিন্তু আমি মামলা তুলে নিতে চাই, আমি চাই না দশ জনের ক্ষতি হোক, কিন্তু তোমার জীবন থেকে মান সম্মান সব কিছুই শেষ, তোমার স্বামীও জেনে গেল তুমি পরকীয়া করো, তাহলে কোন চাপে পড়ে ওই নারী বলতেছে যে আমি মামলা তুলে নিতে চাই? তাহলে ফজর আলীকে যে এলাকাবাসী গণদোলাই দিল, তাহলে তো এলাকাবাসী এখন ঝামেলাত পড়বে। এখন আপনি কোনটা বিশ্বাস করবেন? এই যে মায়া কান্না দেখায়া আমরা এক নিখোঁজ শিক্ষার্থী উদ্ধার হইল সাভার অজ্ঞাত বাসা থেকে, সেই অজ্ঞাত বাসার পরিচয় আমাদের প্রয়োজন।
ওইদিকে কুমিল্লার মুরাদনগর ঘটনায় ওই নারীর জন্য ফজর আলী হাসপাতালে ভর্তি। আবার কেউ বলে আওয়ামী লীগের নেতা, কেউ বলে বিএনপি নেতা। আসলেই বিশ্বাস কোনটা করবেন? দর্শনকারী আবার কোনো নেতা কেতা আছে নাকি? দর্শনকারী তো দর্শনকারী, তাকে এলাকাবাসী গণদোলাই দিছে। এখন যদি মামলা তুলে নিতে চায়, ফজর আলীর দোষ না থাকে, তাহলে এলাকাবাসী দোষী। এখন ওই নারী আবার বলতেছে আমার মা পঞ্চাশ হাজার টাকা দাঁড়ান ছিল, তাহলে কি দাঁড়ার টাকা পরিশোধ করার জন্যই স্বামী তাকে বিদেশ পরকীয়া করছে? আপনারা মন্তব্য করে জানাবেন আসলে বিশ্বাস কাকে করবেন।